বাংলাদেশে সাধারণ নির্বাচনের নামে একটা প্রহসন দেখা গেল, যদিও সেখানে জনমতের ভিত্তিতে জিতলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। প্রায় বত্রিশ বছর পর বাংলাদেশের রাশ যেতে চলেছে কোনো পুরুষের হাতে। কিন্তু এই নির্বাচন কিসের ইঙ্গিত দিচ্ছে? সেটা ভারতের জন্য ভালো নাকি খারাপ? আগামী দিনে কেমন হতে চলেছে পরিস্থিতি জানাবো আপনাদের সবটা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা শুরুতে বলেছিলাম, বাংলাদেশের এই যে নতুন দিন আসতে চলেছে এটা ভারতবর্ষের জন্য খুব একটা সুখের নাও হতে পারে। সেই বিষয়ে ঢুকবো বিস্তারিত, কিন্তু তার আগে ঠিক কি কি হলো বাংলাদেশে নির্বাচনকে ঘিরে সংক্ষেপে জানিয়ে দিই। দেখুন, বাংলাদেশের জুলাই আন্দোলনের পর ক্ষমতায় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছিলেন তথাকথিত নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। তারপর বছরখানেক তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা বেশ লুটপাট চালায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো সুষ্ঠুভাবে পরবর্তী নির্বাচন করা এবং তারপর দায়িত্ব থেকে মুক্ত হওয়া। কিন্তু মোহাম্মদ ইউনূস একবার ক্ষমতার স্বাদ পেয়ে আর ক্ষমতা ছাড়তেই চাইছিলেন না। তারপর অবশ্য আন্তর্জাতিক মহলের চাপে তিনি নির্বাচন ঘোষণা করতে বাধ্য হন। ইতিমধ্যেই দীর্ঘদিনের নির্বাসন কাটিয়ে ঢাকায় ফেরেন বিএনপির সাবেক চেয়ারম্যান তারেক রহমান। তার মধ্যে মারা যান প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াও। নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, নির্বাচন ঘোষণা করে দেয় সরকার। তারপর থেকেই হিন্দুদের উপর একের পর এক অত্যাচারের ঘটনা সামনে আসছিল। দীপু দাসের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। নৃশংসভাবে তাকে প্রথমে মারধর করে তারপরে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই মর্মান্তিক হত্যা নাড়িয়ে দিয়েছিল আন্তর্জাতিক মহলকেও। অপরদিকে বিএনপির প্রবল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছিল ভয়ঙ্কর মৌলবাদী ধর্মান্ধ গোষ্ঠী জামাত শিবির। অনেকে আবার জামাতকে খোলাখুলি সমর্থন জানাচ্ছিলেন। জামাতের চাপে বহু হিন্দু ব্যক্তিও তাদের হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বারোই ফেব্রুয়ারি নানা ঘাত প্রতিঘাত সংঘাতের হিংসার মাধ্যমে সেখানে নির্বাচন হয়। যদিও নির্বাচন কম প্রহসন বলাই ভালো, কারণ নির্বাচনের আগের দিন থেকেই যে ধরনের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছিল তাতে বলা যায় বহু কেন্দ্রে নির্বাচন কতটা অবাধ এবং সুষ্ঠু হয়েছে তা নিয়ে সন্দেহ রয়েছে। আমরা দেখেছি ব্যালট পেপারে দেদার ছাপ্পা মেরে দেওয়া হচ্ছিল আগে থেকেই। আবার বহু জায়গায় এমনও দেখা গিয়েছে জামাতের নেতারা মানুষের হাতে টাকা দিতে গিয়ে ধরা পড়েছেন। এই নির্বাচনে ভারত তাদের কোনো প্রতিনিধি পাঠায়নি, আমেরিকা থেকেও কোনো প্রতিনিধি যাননি। অবশ্য ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি গিয়েছিলেন গোটা কয়েক।
একই দিনে নির্বাচনও হলো, নির্বাচনের ফলাফলও স্পষ্ট হয়ে গেল। নির্বাচনে তিনশোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে দুশো তেরোটি আসনে জয়লাভ করে বিএনপি। প্রধানমন্ত্রী হতে চলেছেন তারেক রহমান। তাকে অভিনন্দন জানিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক। এবার বলি কয়েকটা আশঙ্কার বিষয় যেটা রাজনৈতিক মহলে ঘুরে ফিরে বেড়াচ্ছে, বেশ চর্চায় রয়েছে। এক এক করে আসি। প্রথমত দেখুন, বিএনপির এর আগের যে শাসনকাল ছিল সেটা খুব একটা স্বচ্ছ ছিল না। দুর্নীতি ছিল, ধর্মান্ধতা ছিলই, পাশাপাশি সেখানে হিন্দুরা ভয়ঙ্কর অত্যাচারিত হয়েছিলেন। ভারত বিরোধিতার সুরও প্রায় শোনা যেত। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলিকে সমর্থন করার অভিযোগও ছিল বিএনপির বিরুদ্ধে। অবশ্য এবার আশা করা যায় পরিস্থিতি হয়তো কিছুটা বদলাবে। তারেক রহমান আগের থেকে অনেক পরিণত রাজনীতিক হয়ে উঠেছেন। তাকে বুঝতে হবে একটা ল্যান্ডলক দেশ, যার একমাত্র প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে খুবই প্রয়োজন ব্যবসা বাণিজ্য পোর্টের মাধ্যমে করার জন্য, ভারতের বন্দর ব্যবহার করার জন্য। আশা করি তারা সেটা মাথায় রাখবেন এবং ভারত বিরোধিতার বদলে ভারতের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবেন। দ্বিতীয়ত, এবারের ভোটে বাংলাদেশের কট্টরপন্থী দল জামায়াতে ইসলাম, যারা মূলত জামাত হিসেবেই পরিচিত, তারা অভূতপূর্ব শক্তি বৃদ্ধি করেছে। ক্ষমতা দখল করতে না পারলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন জয়ের নতুন নজির গড়েছে জামাত। এর আগে উনিশশো একানব্বই সালের নির্বাচনে সর্বোচ্চ আঠেরোটি আসনে জিতেছিল দাঁড়িপাল্লার প্রার্থীরা। এবার তার থেকে অন্তত চার গুণ বেশি আসন তাদের ঝুলিতে আসতে চলেছে। বাংলাদেশ এবং ভারতের রাজনীতিতে এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী হতে পারে। এবারের ভোটে জামাতের নেতৃত্বাধীন এগারোটি দলের জোটের অংশ ছিল দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের ছাত্রদের একাংশের গড়া দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং খেলাফত মজলিস, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মতো ইসলামপন্থী দলগুলিও। ভোটের পর কেন্দ্রওয়ারি বিশ্লেষণে দেখা যাচ্ছে অন্তত তিন ডজন কেন্দ্রে জয়ী বিএনপি প্রার্থীর সঙ্গে কড়া টক্কর দিয়েছে এই জোট। আসন রফা নিয়ে জামাতের সঙ্গে মতবিরোধের জেরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান সৈয়দ রেজাউল করিম, যিনি নিজে চরমোনাই পীর নামে পরিচিত, তিনি যদি আলাদাভাবে আড়াইশোর বেশি আসনে প্রার্থী না দিতেন তাহলে বিএনপি কিন্তু এবার আরো বেশি চাপে পড়তে পারত। তৃতীয়ত, এবং আমাদের মানে পশ্চিমবঙ্গবাসীর জন্য যেটা ভীষণ তাৎপর্যপূর্ণ, সেটা হলো পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া জেলাগুলিতে জামাতের জয়ের হার সবচেয়ে বেশি। দক্ষিণবঙ্গ লাগোয়া সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের পুরনো ঘাটের পাশাপাশি মধ্যবঙ্গ ঘেঁষা মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, এমনকি উত্তরবঙ্গ লাগোয়া রংপুর ডিভিশনেও ভালো ফল করেছে জামাত এবং তার সহযোগীরা।
হাসিনার জামানায় যুদ্ধাপরাধে একাধিক নেতার ফাঁসির পর হতোদ্যম জামাত নেতৃত্ব হাঁপ ছেড়েছিলেন দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় পালাবদলের পর। এবারের ভোটের ফল মূল স্রোতের রাজনীতিতে প্রথমবার বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশের সুযোগ পেল তারা। অতীতে খালেদা জিয়া এমনকি শেখ হাসিনার জামানাতেও ভারত বিরোধী কট্টরপন্থী জঙ্গি সংগঠনগুলোকে মদদ দেওয়ার অভিযোগ উঠেছিল জামাতের বিরুদ্ধে। তবে সবশেষে একটাই কথা বলা, এই নির্বাচনে সাধুবাদ দিতেই হয় বাংলাদেশের সাধারণ মানুষকে। তাদের বৃহৎ অংশ ধর্মনিরপেক্ষতাতেই কিন্তু আস্থা রেখেছেন। জামাতের বড় বড় নেতা যারা সারাক্ষণ মুখে ভারত বিরোধিতা, সেভেন সিস্টার্স কেড়ে নেওয়ার কথা বলতেন, তাদের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছেন সাধারণ মানুষজন। তারা অনেকেই এবার গোহারা হেরেছেন। আমি যেমনটা আগে বলছিলাম, এই নির্বাচন পশ্চিমবঙ্গের জন্য খানিকটা চিন্তার তো বটেই। পশ্চিমবঙ্গে যেভাবে সীমান্ত লাগোয়া অঞ্চলে বদলে যাচ্ছে জনবিন্যাস এবং সেখান থেকে ধীরে ধীরে মৌলবাদী ইসলামিক গোষ্ঠীর বিভিন্ন লোকজন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে, তাতে করে আগামী দিনে ভারতের জন্য এটা কিন্তু একটা গুরুতর সমস্যা হতে চলেছে। যদি না ভারত বাংলাদেশ লাগোয়া সীমান্ত পুরোপুরি অতি সত্বর একেবারে বন্ধ করে দেওয়া হয়, তাহলে আগামী দিনে এর ফল কিন্তু সুদূর প্রসারী হতে পারে। আমি এখন একটা মানচিত্র দেখাবো আপনাদের। স্ক্রিনে একটা মানচিত্র খুব ভালোভাবে দেখুন। বাংলাদেশের নির্বাচনে টু থার্ড সংখ্যাগরিষ্ঠতা পেলেও পশ্চিমবঙ্গ লাগোয়া এই যে আসনগুলো আমি দেখাচ্ছি, এখানে বেশিরভাগ আসনে জামাত জিতেছে। খুলনা এবং রংপুর বিভাগের বেশিরভাগ আসনেই এরা জিতেছে। মানচিত্র দেখেই বোঝা যাচ্ছে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সীমান্ত লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বিস্তীর্ণ অংশে জামাত আরো শক্তিশালী হয়ে উঠছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমানায় কাঁটাতার বসিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কিন্তু নিতে হবে ভারত সরকারকে, আর সেটা যুদ্ধকালীন তৎপরতায় শেষও করতে হবে। কলকাতা হাইকোর্টের রায়ের পর এবার আশা করি রাজ্য সরকার প্রয়োজনীয় জমি বিএসএফ এর হাতে তুলে দেবে। রাজ্য সরকার যদি এখনো গড়িমসি করে, তাহলে জাতীয় সুরক্ষার স্বার্থেই সীমানার কোন সেক্টরে কতটা জমি বিএসএফ এর প্রয়োজন এবং কি কারণে সেই জমি তারা পাচ্ছে না, এই সংক্রান্ত তথ্য যেন বিএসএফ জনসম্মুখে নিয়ে আসে। জাতীয় সুরক্ষা নিয়ে ছেলে খেলা পশ্চিমবঙ্গবাসীর সর্বনাশ ডেকে আনছে। আর যদি সেটা না করা হয়, যদি সীমান্ত সুরক্ষিত না হয়, তাহলে আগামী দিনে এই সমস্ত নেতারাই যারা জামাতে রয়েছে, তারাই যে গ্রেটার বাংলাদেশের হুমকি দেবে না, মানে এখনো দিচ্ছে, আগামী দিনে আরো বৃহত্তর ভাবে দেবে না, তার গ্যারেন্টি কে দিতে পারে? আপনাদের কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ আগামী দিনে ভারতে কি প্রভাব ফেলতে চলেছে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, GATE, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।